সালামু আলাইকুম viewers, BD job news twenty four পক্ষ থেকে সকলকে স্বাগত। সরকারিভাবে জাপানে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে এসেছে। এখানে কিন্তু বেশ সংখ্যক লোক নিয়োগ হবে এবং এখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণ বেতন পেয়ে যাবেন, প্রায় দুই লক্ষ টাকা প্লাস। এখানে আপনার কীভাবে আবেদন করতে পারবেন এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে এবং কী ধরনের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং কী ধরনের সার্টিফিকেটের প্রয়োজন হবে, বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট প্রতিনিধি নেই। আর বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেরো পাঁচ দুই হাজার পঁচিশ এবং এখানে যেসব পদে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন, কেয়ার গিভার পদে জাপানে যেতে আগ্রহী প্রার্থীদের প্রাথমিক নিবন্ধন সংক্রান্ত নোটিশ, অর্থাৎ কেয়ার গিভার পদে কিন্তু এখানে লোক নিয়োগ হবে। এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাপানের একটি সুনামধন্য প্রমুখ খাত এবং এই খাতে কর্মীর চাহিদা রয়েছে। বাংলাদেশ থেকে সম্ভাবনাময় শ্রম খাতে কিছু দক্ষ কেয়ার গিভার প্রেরণের লক্ষ্যে নিম্নবর্ণিত পদে শর্ত সাপেক্ষ দক্ষতা সম্পন্ন এবং অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের প্রাথমিক নিবন্ধনের জন্য আহ্বান করা হচ্ছে হচ্ছে আর এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধনের প্রাথমিক শর্তাবলী হচ্ছে প্রার্থীর জাপানিজ ল্যাঙ্গুয়েজ ফ্রিকোয়েন্সি অর্থাৎ টেক্সট লেভেল যেটা J L P T N nine four অথবা Japan foundation test for basic Japanese J F T basic সনদ থাকতে হবে। প্রার্থীকে nursing care skill test care giver বিষয়ে প্রশিক্ষণ ও জাপানিজ স্কিল টেস্ট উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে ন্যূনতম এসএসসি পাস হতে হবে এবং প্রার্থীর বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। বর্ণিত শর্ত সাপেক্ষ পূরণ সাপেক্ষ শুধুমাত্র যোগ্য প্রার্থীদের চূড়ান্ত ইন্টারভিউ অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে। চূড়ান্ত হয়ে নির্বাচিত কর্মীদের লেবার কন্ট্রাক্ট, বেতন, ওভার টাইম, থাকা খাওয়া, বাৎসরিক ছুটি, মেডিকেল ইন্স্যুরেন্স, বোয়েসেলের সার্ভিস চার্জ যাবতীয় বিষয়ে তথ্য প্রদান করা হবে। পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবে এবং অনলাইনে নিবন্ধনে আপলোড পার্সোনাল সিভি অপশনে গিয়ে প্রার্থীর সিভি, প্রশিক্ষণ সনদ, জেপিটি, জেএফটি সনদ, nursing care skill test, care giver সনদ বিশিষ্ট সকল ডকুমেন্ট পরিষ্কারভাবে স্ক্যান করে একটি পিডিএফ ফাইলে সর্বোচ্চ এক সাইজ এক এমবি আপলোড করতে পারবে। প্রার্থীকে হালনাগাদ পাসপোর্ট সহ ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। অনলাইনে নিবন্ধন সংক্রান্ত তথ্য দেখতে পাচ্ছেন। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি আগামী পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে নিবন্ধন করতে হবে। চূড়ান্ত ইন্টারভিউ সংক্রান্ত তথ্য পরবর্তী এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অনলাইনে নিবন্ধনের লিঙ্ক দেখতে পাচ্ছেন H T T P slash B R M S dot boesl dot dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটে আপনারা বোয়েসেলের অফিসিয়াল এই পিডিএফের ভিতরে পেয়ে যাবেন এবং ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এবং বিশিষ্ট অনলাইনে নিবন্ধন কোনো প্রার্থীর জাপানের চাকরির নিশ্চয়তা প্রদান করে না। বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে নৈতিক অধিবাসন নিশ্চিত করাই বোয়েসেলের লক্ষ্য। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবে না। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফ ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন। আর এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। জর্ডানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, রাশিয়ায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আর সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।